বিষয়: আপনার জীবন যখন কঠিন মনে হয়, তখন গীতার বাণী শুনুন। চ্যানেল গীতার কথা বাংলা চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গীতার কথা বাংলা চ্যানেলে। আপনাকে ধন্যবাদ আজকের এই বিশেষ পর্বে যোগ দেওয়ার জন্য। আমরা জানি আপনার জীবন সহজ নয়, আপনি সমস্যার মধ্যেই লড়াই করছেন। মনের ভিতর অস্থিরতা, ভয়, দুঃখ, অনিশ্চয়তা সব একসাথে এসে দাঁড়িয়ে আছে। আমি জানি আপনি সমস্যায় আছেন, কারণ মানুষের জীবনটাই সমস্যায় ভরা। কিন্তু ভয় নেই, আজ আপনার সব প্রশ্নের উত্তর দেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজকের যাত্রা শুরু করছি গীতার এক প্রেরণাদায়ী শ্লোক দিয়ে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখনই অধর্ম বাড়বে, তখনই আমি নিজেকে প্রকাশ করব, মানুষকে পথ দেখাতে, আলো দিতে, শক্তি দিতে। আজ এই আলো আপনার জন্য। আপনার জীবনের পথে শ্রীকৃষ্ণ হবেন আপনার সঙ্গী। এবার শুরু করি জীবনের সমস্যাগুলোর গভীর বিশ্লেষণ, গীতার পথ থেকে ৬০টি সমাধান। মানসিক ক্লান্তি। জীবনের যন্ত্রণা যখন এত বেড়ে যায় যে মন আর টিকতে পারে না, শ্রীকৃষ্ণ বলেন, উদ্ধারে দাত্মানমাত্মানম। নিজেকেই নিজেকে তুলে ধরতে হয়। প্রতিদিন ৫ মিনিট নিজের সাথে বসুন, নিজের গুণগুলো মনে করুন, নিজেকে দোষ দেবেন না, নিজের পক্ষে দাঁড়ান। আপনার শত্রু আপনি নন, আপনার উদ্ধারকর্তাও আপনিই। ভয় ও অনিশ্চয়তা। মানুষের সবচেয়ে বড় শত্রু ভয়, ভবিষ্যতের ভয়। কৃষ্ণ বলেন, মা শুকাম, ভয় পেও না। যে সমস্যাটা আপনাকে ভয় দেখাচ্ছে, আজই কাগজে লিখুন সবচেয়ে খারাপ কি হতে পারে। চোখ খুলে দেখবেন ভয়টা অত বড় ছিল না। সম্পর্কের ব্যথা। প্রিয়জনের দূরে সরে যাওয়া কষ্ট দেয়। কৃষ্ণ বলেন, না ত্বেবাহম জাতুনাসম, সৃষ্টির কোনো সম্পর্কই স্থায়ী নয়। ছাড়তে শিখুন। যা থাকে প্রেম, যা চলে যায় তা শিক্ষা। অতীতের যন্ত্রণা। মনের ভিতর জমে থাকা অতীতই আমাদের থামিয়ে রাখে। কৃষ্ণ বলেন, ক্ষণে ক্ষণে পরিবর্তনই জীবন। আজ রাতেই নিজেকে বলুন, অতীতের দরজা আমি বন্ধ করে দিলাম।
ব্যর্থতার ভয়। প্রত্যেক ছোট ভুলের পর আপনি ভাবেন, আমি কি পারব? কৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ফল নিয়ে দুশ্চিন্তা বন্ধ করুন। আজ শুধু কাজটাকে সঠিকভাবে করুন। অহংকারের বোঝা। অনেক কষ্ট আমাদের অহংকার থেকেই আসে। কৃষ্ণ বলেন, আমি নয়, আমরা। আগে এগিয়ে গিয়ে বলা, চলো ঠিক করে নেই, দুর্বলতা নয়, শক্তি। হিংসা। অন্যের সাফল্য দেখে কষ্ট পাওয়া স্বাভাবিক। কৃষ্ণ বলেন, অনন্যকে দেখো না, নিজের দিকে তাকাও। আজ থেকে নিজের উন্নতির হিসাব রাখুন, অন্যের নয়। দুঃখ কেন আসে? কৃষ্ণ বলেন, দুঃখ আসে শেখাতে, ভাঙতে নয়। যে দুঃখ আজ আছে, একদিন শিক্ষায় পরিণত হবে। যে দুঃখ আজ আছে, শিক্ষায় পরিণত হবে। জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলা। কখনো মনে হয়, আমি কি করছি? কৃষ্ণ বলেন, নিজ দায়িত্বই জীবনের আসল উদ্দেশ্য। আজ রাতে লিখুন, আপনার জীবনে কোন দায়িত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ? কাজের চাপ। কাজ করতে করতে মন ক্লান্ত হয়ে পড়ে। কৃষ্ণ বলেন, সমতা বজায় রাখো। দিনে 10 মিনিট নিজের জন্য রাখুন। কোনো ফোন নয়, কোনো মানুষ নয়। সিদ্ধান্তহীনতা। কোন পথে যাবেন বুঝতে না পারা কষ্ট দেয়। কৃষ্ণ বলেন, শান্ত মনেই সঠিক সিদ্ধান্ত জন্মায়। চিন্তা নয়, 24 ঘন্টা সময় নিন। হারিয়ে ফেলা আত্মবিশ্বাস। কৃষ্ণ বলেন, তুমি আমাকে ধারণ করো, আমি তোমাকে ধরে রাখব। নিজের তিনটি সাফল্য স্মরণ করুন, ছোট হলেও। মৃত্যু ভয়। কৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, মরে না। ভয় নয়, দায়িত্বের পথে হাঁটুন। সমাজ কি বলবে? কৃষ্ণ বলেন, সমাজের নয়, সত্যের পক্ষে দাঁড়াও। নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিন। প্রতিকূল সময়, যখন সব কিছু উল্টো দিকে চলে যায়, কৃষ্ণ বলেন, এটিও কেটে যাবে। আজ সমস্যার দিকে নয়, সমাধানের দিকে তাকান। হতাশা। কৃষ্ণ বলেন, হতাশা অজ্ঞানের ফল। মন খারাপে নিজের সবচেয়ে কাছের মানুষকে ফোন করুন। একাকিত্ব। মানুষ মনে করে আমি একা। কৃষ্ণ বলেন, আমি তোমার অন্তরে আছি। প্রতিদিন 2 মিনিট শ্বাস প্রশ্বাসে মন দিন, একাকিত্ব কমে যায়। রাগ। কৃষ্ণ বলেন, রাগ বুদ্ধিকে নষ্ট করে। রাগ উঠলে 30 সেকেন্ড চুপ থাকুন।
সংসারের টানাপোড়ন। কৃষ্ণ বলেন, সমতা এই জীবনের মূল। প্রতিটি দায়িত্ব ভাগ করে নিন। হঠাৎ বিপদ। বিপদ কখনো আগাম জানিয়ে আসে না। কৃষ্ণ বলেন, আমি আছি, স্থির থাকো। যা ঘটেছে তার সমাধান খুঁজুন, দোষারোপ নয়। ভুল সিদ্ধান্ত। ভুল আমরা সবাই করি। কৃষ্ণ বলেন, ভুল শিক্ষা নিয়ে এগিয়ে যাও। আজ আপনি যে ভুল করেছেন, নতুনভাবে করুন। লোকের তুলনা। কৃষ্ণ বলেন, তুলনা মানুষকে শৃঙ্খলে বেঁধে রাখে। অন্যের রাস্তায় নয়, নিজের পথে হাঁটুন। অস্থির মন। কৃষ্ণ বলেন, অস্থিরতা দূর হয় ভক্তিতে। প্রতিদিন 3 মিনিট মন্ত্র জাপ করুন। লক্ষ্য হারিয়ে ফেলা। কৃষ্ণ বলেন, লক্ষ্যের পথে মন স্থির রাখো। আজ একটি ছোট লক্ষ্য ঠিক করুন। নিন্দা। কৃষ্ণ বলেন, নিন্দা তোমার নয়, নিন্দাকারীর পরিচয়। চুপ করে নিজের কাজ করুন। কষ্টের পর কষ্ট। কৃষ্ণ বলেন, রাত যত গভীর, ভোর তত কাছে। আজ শুধু একটি দিন সহ্য করুন, আগামীকাল ভালো হবে। অর্থের চিন্তা। কৃষ্ণ বলেন, যার প্রয়োজন সে পায়, লোভী পায় না। আপনার যা আছে তার হিসাব রাখুন, ঝুঁকি কম নিন। স্বপ্ন পূরণ না হওয়া। কৃষ্ণ বলেন, প্রতিটি স্বপ্নের সময় আলাদা। আপনার স্বপ্ন এখনও শেষ হয়নি, সময় আসেনি। নিজের উপর রাগ। আপনি নিজেকে দোষ দেন। কৃষ্ণ বলেন, তুমি আমার অংশ, তুমি খারাপ হতে পারো না। নিজেকে ক্ষমা করুন। জীবনের মূল সত্য। শেষে কৃষ্ণ বলেন, মনে রেখো, আমি আছি, আর তুমি কখনো একা নও। এই কথাটি হৃদয়ে রাখুন। যা ভয় দেখায়, বলুন, কৃষ্ণ আমার সাথে আছেন, আমি হারব না। আজকের গীতার বাণী হয়তো আপনার মনকে একটু শান্তি দিয়েছে। মনে রাখবেন, জীবন যত কঠিনই লাগুক না কেন, আপনি কখনো নিজের যুদ্ধ একা লড়ছেন না।
জীবনে বারবার একই সমস্যায় পড়া। জীবনে দেখবেন কিছু সমস্যা বারবার ফিরে আসে। মানুষ ভাবে, কেন সব দুঃখ শুধু আমার জীবনে? শ্রীকৃষ্ণ বলেন, অবশ্যম্ভাবী কর্তব্যম। যা শেখা প্রয়োজন, জীবন বারবার আপনাকে সেই পাঠই শেখাবে। যে সমস্যা বারবার আসে, বুঝবেন সেখানে একটি শিক্ষা লুকানো। আজ থেকেই সমস্যাকে প্রশ্ন করুন, তুমি আমাকে কি শেখাচ্ছ? সমস্যা শত্রু নয়, শিক্ষক। অন্যায় সহ্য করতে করতে ক্লান্ত।
অনেক সময় মনে হয়, আমি সব সহ্য করে যাচ্ছি, কিন্তু কেউ আমাকে বুঝছে না। কৃষ্ণ বলেন, ধর্মো রক্ষতে রক্ষিতাঃ। তুমি ধর্ম রক্ষা করলে ধর্ম তোমাকে রক্ষা করবে। অন্যায় মেনে নীরব থাকবেন না, ভদ্রভাবে দৃঢ়ভাবে না বলতে শিখুন। জীবনের গতি থেমে যাওয়া। কখনো মনে হয় সব থেমে গেছে, কোনো অগ্রগতি নেই। কৃষ্ণ বলেন, স্থিরতা প্রয়োজন, থেমে যাওয়া নয়। আজ একটি ছোট কাজ করুন, ছোট পদক্ষেপই বড় পথের শুরু। মানুষের বিশ্বাসভঙ্গ। বিশ্বাস ভেঙে গেলে মনে হয় পৃথিবী শেষ। কৃষ্ণ বলেন, মামেকম শরণম ব্রজ। মানুষ বদলায়, কিন্তু সত্য ও ঈশ্বর কখনো বদলায় না। মানুষের উপর নয়, নিজের নীতি ও কর্মে বিশ্বাস রাখুন। জীবনে পথ হারিয়ে ফেলা। জীবনের মোড়ে দাঁড়িয়ে আপনি ভাবছেন, আমি কোন পথে যাব? কৃষ্ণ বলেন, যে পথ সত্য সে পথই তোমার। আপনার অন্তরের প্রথম কণ্ঠটাই সাধারণত সত্য। মনকে শুনুন। বারবার ব্যর্থ হওয়া। ব্যর্থতা একবার নয়, দুবার, তিনবার, 10বারও আসে। কৃষ্ণ বলেন, অসফলতা সফলতা কা প্রথম চরণ। ব্যর্থতা সফলতার সিঁড়ি। যেখানে ব্যর্থ হলেন সেখানে কেবল একটি উপায় ভুল হয়েছে, মানুষ নয়। জীবনের প্রতি অভিযোগ, কেন শুধু আমার সাথেই খারাপ হয়? এই প্রশ্নে মানুষ জীবনকে অভিশাপ দেয়। কৃষ্ণ বলেন, যা তোমাকে দেওয়া হয়েছে সেটাই তোমার শ্রেষ্ঠ পথ। অন্যায় মেনে নীরব থাকবেন না, গ্রহণ করুন, গ্রহণেই শান্তি। নিজের ভুলের জন্য নিজেকে ঘৃণা করা। মানুষ কখনো নিজের অতীতকে ক্ষমা করতে পারে না। কৃষ্ণ বলেন, ক্ষমা বীরস্য ভূষণম। ক্ষমাই বীরের গুণ। আজ নিজের নাম ধরে বলুন, আমি তোমাকে ক্ষমা করলাম। নিজের সাথে যুদ্ধ। মনের ভেতরের যুদ্ধ সবচেয়ে কঠিন, ইচ্ছা ও অনিচ্ছার লড়াই। কৃষ্ণ বলেন, মনকেই জয় করতে হবে। একটি সময় বেছে নিন, যখন মন অস্থির হয় তখন গভীর শ্বাস নিন। ভিড়ে থেকেও একা লাগা। মানুষ অনেকের মাঝে থেকেও একা অনুভব করে। কৃষ্ণ বলেন, আমি আছি তোমার অন্তরে। নিজের মনের সাথে কথোপকথন শুরু করুন, একা লাগবে না। পরিবারের দায়িত্বে দম আটকে যাওয়া। অনেকেই মনে করেন সব দায়িত্ব যেন আমার উপরই। কৃষ্ণ বলেন, কর্তব্যই শ্রেষ্ঠ যোগ। দায়িত্ব ভাগ করে নিন, একাই সব টানার চেষ্টা করবেন না। অন্যেরা আপনাকে বুঝছে না, এই দুঃখ খুব গভীর। মানুষ ভুল বোঝে, বিচার করে, মাপ নেয়। কৃষ্ণ বলেন, সত্য সময় মতো নিজে প্রকাশ পায়। নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা বন্ধ করুন, সময় কথা বলবে। জীবনে স্থায়ী কিছু নেই মনে হওয়া। পরিবর্তন মানুষকে ভয় দেখায়। কৃষ্ণ বলেন, পরিবর্তনই চিরন্তন। পরিবর্তনকে শত্রু নয়, সহচর ভাবুন।
নিজের শক্তি ভুলে যাওয়া। দুঃখ মানুষকে দুর্বল মনে করায়। কৃষ্ণ বলেন, তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়া, উঠে দাঁড়াও। নিজের তিনটি গুণ লিখে রাখুন, যখন মন ভাঙবে পড়ে নেবেন। অন্যের স্বার্থে বারবার ব্যবহার হওয়া। মানুষ আপনাকে পছন্দ নয়, আপনার উপকারিতা পছন্দ করে। কৃষ্ণ বলেন, নিষ্ঠুরতা নয়, সীমা টানা প্রয়োজন। আজ না বলুন, আপনি মানুষ, রিসোর্স নন। কষ্টে ঈশ্বরকে দোষ দেওয়া। খারাপ সময় এলে সবাই জিজ্ঞেস করে, ঈশ্বর কোথায়? কৃষ্ণ বলেন, আমি সেখানে আছি যেখানে তোমার শক্তি জন্মায়। দুঃখে ঠেকলে বলুন, এটাই আমার রূপান্তরের সময়। অতিরিক্ত চিন্তা। অতিরিক্ত চিন্তা মনকে অন্ধকার বানায়। কৃষ্ণ বলেন, সমতা রাখো। চিন্তার সময় নির্দিষ্ট করুন, দিনে 15 মিনিট, তার বাইরে নয়। জীবনের অসমতা, কেউ কম পায়, কেউ বেশি, অন্যায় মনে হয়। কৃষ্ণ বলেন, কর্মফল সঠিক সময়েই আসে। আপনার পরিশ্রম কখনো বৃথা যায় না, কিন্তু সময় আলাদা হয়। মানুষের দোষে নিজের ক্ষতি। মানুষের ভুলের দায় নিজের ওপর নেওয়া উচিত নয়। কৃষ্ণ বলেন, পরের কর্মের ফল পরের কাছে ফিরে যায়। অন্যের ভুলের জন্য নিজেকে দোষ দেবেন না। দ্রুত ফল চাই। আজকের মানুষ তাড়াহুড়ো করে, আজ কাজ করলে আজই ফল চাই। কৃষ্ণ বলেন, ফল সময় মতোই আসে। ধৈর্য রাখুন, ধৈর্যই আধ্যাত্মিক শক্তি। মান অভিমান। অভিমান সম্পর্ক নষ্ট করে। কৃষ্ণ বলেন, ক্ষমাই প্রেম। অপেক্ষা করবেন না, যাকে ভালো লাগে তাকে ফোন করুন। নিজের স্বপ্ন হারিয়ে ফেলা। শিশুকালে যে স্বপ্ন ছিল এখন কোথায়? কৃষ্ণ বলেন, হৃদয়ের স্বপ্নই ঈশ্বরের ইশারা। আজ একটি ছোট পদক্ষেপ নিন আপনার স্বপ্নের দিকে। দারিদ্র্যের ভয়। অর্থ না থাকা মানুষকে ভেঙে দেয়। কৃষ্ণ বলেন, পরিশ্রমী মানুষের অভাব থাকে না। ব্যয় কমান, দক্ষতা বাড়ান। জীবনের প্রতি হতাশা দৃষ্টিভঙ্গি, সব কিছু খারাপ দেখায়। কৃষ্ণ বলেন, যেমন মন তেমন পৃথিবী। দিনে তিনটি ভালো ঘটনা লিখে রাখুন। সমাজের চাপ। সমাজের কথা শুনতে শুনতে মানুষ নিজের কথা ভুলে যায়। কৃষ্ণ বলেন, নিজের পথই শ্রেষ্ঠ। আজ একটি সিদ্ধান্ত নিন, কেবল নিজের মনের কথা শুনে। মানসিক অবসাদ। দীর্ঘদিন চাপ মনকে ভেঙে দেয়। কৃষ্ণ বলেন, অন্তরের আলো জ্বালাও। দৈনিক সূর্যের আলোতে 10 মিনিট দাঁড়ান। কাজ করতে ইচ্ছা না হওয়া। মন কখনো ক্লান্ত হয়ে পড়ে। কৃষ্ণ বলেন, বিরাম নাও, তারপর আবার কাজ করো। নিজেকে 10 মিনিট বিশ্রাম দিন, তারপর আবার শুরু করুন। প্রতিদিনের সংগ্রাম। প্রতিদিনই যেন যুদ্ধ। কৃষ্ণ বলেন, যোদ্ধা হও, দর্শক নয়। আজ একটি কাজ এমন করুন যা আপনাকে শক্তিশালী অনুভব করায়। ভবিষ্যতের অন্ধকার। আগামীকাল নিয়ে ভয় সবচেয়ে বেশি। কৃষ্ণ বলেন, যার মন পরিষ্কার তার ভবিষ্যৎ পরিষ্কার। দিনের শেষে 5 মিনিট শান্ত হয়ে বসুন।
জীবনের সর্বশেষ সত্য। কৃষ্ণ বলেন, তোমার জীবনের রথের সারথি আমি, তুমি শুধু লাগামটি দৃঢ়ভাবে ধরে রাখো। যখন মন ভেঙে পড়বে বলুন, কৃষ্ণ আমার সাথে আছেন, আমি হারব না। বন্ধুরা, জীবনের পথ যত কঠিনই হোক, একটা কথা কখনো ভুলবেন না, আপনি একা নন। আপনার প্রতিটি পদক্ষেপে অদৃশ্যভাবে শ্রীকৃষ্ণ আপনার পাশে হাঁটছেন। যদি আজকের এই গীতার বাণী আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অনুরোধ, গীতার কথা বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাথে থাকতে চাই আপনার প্রতিটি কঠিন সময়। জয় শ্রীকৃষ্ণ।